গাড়ি আঠাশ ট্যাক্স, ফার্স্ট ওনার।
ओके,
আর ভিউয়ার্স আমাদের এখানে ম্যাক্সিমাম আপনি ফার্স্ট ওনার পাবেন। ढूंढ लीजिए, ढूंढ लीजिए, पूरा पूरा ढूंढ लीजिए, ये पचास हजार दीजिए हो जाएगा।
अट्ठाईस तक आपको टैक्स मिल जाएगा। और इसका डाउन पेमेंट कितना करे? पच्चीस हजार।
हाँ हाँ সব ধরনের গাড়ি আছে।
পরের গাড়ি
ভিউয়ার্সকে বলবো ভিডিওটা ফুল দেখবেন, ফুল দেখবেন ভিডিওটা।
ফুল দেখবেন
পেয়ে যাচ্ছেন লাইফ টাইম ট্যাক্স।
এটা নেওয়ার জন্য
আসতে হবে only S S car Bazar Kulgachia, bumper to bumper original piece.
touch okay
দেখে নিন খালি।
ও হয়ে যাচ্ছে।
আপনি যে ভিডিও করে গেছিলেন তারপর থেকে পনেরো টাকা বিক্রি হয়েছে।
ইয়েস, পনেরো টাকা বিক্রি হচ্ছে।
হ্যাঁ, আমিও ছিলাম না, বেড়াতে গেছি। ট্যাক্স কুড়ি হাজার চলা বালিনো
ব্যালিনো চল্লিশ হাজার টাকা ডাউন পেমেন্ট দিলে পেয়ে যাচ্ছি।
পেয়ে যাচ্ছে না। ডিজায়ার দিচ্ছি, ডিজায়ার যেটা আপনি ভাড়া কাটাতে পারবেন। টোয়েন্টি আঠারো হাজার চলা।
i twenty আঠেরো হাজার।
কি বলবো আর, আমি বলে বলে পাচ্ছি না।
আর তারপরে এটা যদি
আর একটা নেবো ধামাকাদার, একটাই রেট হবে।
আচ্ছা, আর Hyundai company, okay, ডিজেল।
I twenty ডিজেলে দাদা, ডিজেলে আছে ভিউয়ার, পেট্রোল ডিজেল কাপ নিয়ে এসো, ভিতরে পঞ্চাশ ইঞ্চি টিভি আছে।
তুমি এর আগে পেট্রোল দেখিয়েছিলে, ডিজেল ভিতরে ওকে,
আর দুটো মেয়ে আমার, যতই কামাই নিয়ে যাবে জামাই, বেশি ইনকাম করে লাভ নেই। তো বেশি পয়সার লোভে যাবেন না দাদা ভাইরা।
নিশ্চয়ই,
সবাইকে আমার ছোট্ট একটা ভাই হিসাবে
মানে বেশি সস্তায় যাবেন না কথা, কন্ডিশন কোয়ালিটি খোঁজে।
কাস্টমার কন্ডিশন খোঁজে, যে যতই কমেটে দিক
আর তুমি নেগোসিয়েশন রাখছো on table.
On table negotiation হবে।
চলো,
এই বড় জাহাজ, হাতি হাতি, যারা বাড়িতে যাবে ভাববেন হাতি নিয়ে গেছে, ecoSport.
ecoSport,
তো পঁয়ত্রিশ হাজার চলা, ফার্স্ট ওনার, ভিএক্সআই, চোদ্দোর গাড়ি, শেষ কথা লাস্ট কথা, উনত্রিশ ট্যাক্স, উনত্রিশ ট্যাক্স, ট্যাক্স মাইলেজওয়ালা গাড়ি, সব গাড়িতে নেগোসিয়েশন হবে।
ওকে, উনত্রিশ ট্যাক্স, চোদ্দোর গাড়ি উনত্রিশ ট্যাক্স।
এস এস কারবাজারে একবার আপনার পদধূলি দিন।
আসুন। Welcome viewers, car dot old market YouTube channel पर आपका बहुत बहुत स्वागत है। मैं आ चुका हूं SS CAR BAZAR। तो SS CAR BAZAR देख सकते हैं, यहाँ पर आज कार का कंडीशन देख सकते हैं, बहुत ही प्यारा प्यारा कंडीशन में कार मिलेगा, हर तरह का कार मिलेगा। जैसे आपको सभी मॉडल हुंडई क्यूट सब कुछ मिल जाएगा और सभी कार में लगभग Panindialoan आपको मिल जाएगा। और उसके साथ साथ देख सकते हैं कस्टमर आ रहा है, देख रहा है, सभी कार का कंडीशन ए वन आपको मिलने वाला है। आपको लो डाउन पेमेंट में कार मिल जाएगा। जैसे आपको पचास से साठ हजार रुपया लेकर आएंगे कार आपको मिल जाएगा। आपको जैसे मिल जाएगा ecoSport मिल जाएगा, आपको सेवन सीटर का बहुत कार मिल जाएगा, फोर सीटर का, फाइव सीटर का भी कार मिल जाएगा। तो मैं बोलना चाहूंगा ये एक ही बात, तो आप लोग जहां से भी देख रहे हो, फोन नंबर स्क्रीन में चल रहा है, फोन कीजिए। वीडियो का वीडियो में डिस्क्रिप्शन में आपको फोन नंबर एड्रेस सब मिल जाएगा, वीडियो में भी आपको एड्रेस मिल जाएगा। तो लास्ट तक बने रहिए वीडियो के साथ और इस चैनल को प्लीज सब्सक्राइब कीजिए, शेयर कीजिए। आपका एक शेयर के वजह से किसी और का सपना पूर्ण हो सकता है, इसलिए प्लीज शेयर कीजिए, अपना फेसबुक में शेयर कीजिए और व्हाट्सएप में ग्रुप में शेयर कीजिए। तो इस चैनल को प्लीज सब्सक्राइब कीजिए। आगे और भी ऐसे वीडियो देखने के लिए घर बैठे बैठे हर डीलर का नया नया स्टॉक का वीडियो आपको देखने में मिल जाएगा। तो चलिए शुरुआत करते हैं, आज का वीडियो है।
শুরুয়াত করতে
और मेरे साथ है পার্থদা। পার্থদা কেমন আছো তুমি?
একদম বিন্দাস আছি, ভালো আছি। তোমার ভিউয়ার্সদের আমার প্রণাম।
বিন্দাস। সত্যি আমাদের ভিউয়ার্সরা, আপনাদেরকে আমি অনেক ধন্যবাদ জানাই যে ভিডিওটা মানে পুরো লাস্ট অব্দি দেখবেন, অনেক ভালো ভালো গাড়ি আছে, সব ধরনের গাড়ি আছে।
সব ধরনের গাড়ি আছে, দামি থেকে কম দামি থেকে সব ধরনের গাড়ি আছে।
আচ্ছা
আর এটা হচ্ছে লোকেশন, আপনাকে বলে দিই, এটা হচ্ছে Howrah জেলা কুলগাছিয়া, বাঁদিকে বাগনান, ডান দিকে উলুবেড়িয়া, মিডিলে কুলগাছিয়া।
আচ্ছা, ওকে,
ম্যাডাম একটু ব্রিজটা দেখিয়ে দিন, ওই সামনে ব্রিজ আছে, ব্রিজ পার করে চলে আসবেন।
ব্রিজ পার করেই দাদার অফিস SS CAR BAZAR।
হ্যাঁ, আর একটা কথা বলতে যাই, আমাদের কুলগাছিয়া গাড়ির মার্কেট বলতে গেলে সব ডিলার কাছে আগে যান, তারপর নিরাশ হয়ে যখন বাড়ি যাচ্ছেন যাবেন না, একবারটি SS CAR BAZAR-এ আমার ছোট্ট শোরুমে এসে একবার ভিজিট করে যান।
আর পার্থদা রয়েছে, ভিজিট করে যান।
নেন না নেন পরের কথা,
কোয়ালিটি তো খুবই সুন্দর পাবো আশা করি।
কোয়ালিটি শেষ কথা। এস এস CAR BAZAR মানে কোয়ালিটি শেষ কথা।
আচ্ছা, যদি মনে করি যে আমার বাজেট কম আছে, কত কম থেকে শুরু করবো?
আপনি পঞ্চাশ টাকা নিয়ে আসুন, যে কোনো দামি গাড়ি কম দামি গাড়ি সব লোন করে দেবো, লোন করে দেবো,
লোন হয়ে যাবে। চলো, তার মানে সব রকম লোন এখানে পাচ্ছি, প্যান ইন্ডিয়া লোনও পেয়ে যাচ্ছি।
সব ধরনের আপনার প্যান ইন্ডিয়া।
চলো, তো চিন্তা হবে না, তো লাস্ট অব্দি দেখুন।
প্রথম থেকে দেখাই আপনাকে ভালো ধরনের একদম ঝাঁ চকচকে দেখুন, দুদিয়ালটা গাড়ি দাঁড়িয়ে আছে আপনাদের অপেক্ষায়, আপনাদের নিজে আমার অপেক্ষায়।
চলো, তো প্রথম গাড়ি হোন্ডা সিটি থেকে শুরু করতে চলেছি, তা আবার সাদা রঙের,
ভিউয়ার্স দেখুন কালারটা দেখুন, মানে সাদা, সাদার একটা ইজ্জতই আলাদা।
সাদা, সত্যি তাই।
আপনি একে বিয়ে বাড়িও খাটাতে পারবেন আর পার্সোনালি ইউজ করতে পারবেন।
আচ্ছা
ষোলোর গাড়ি ভিউয়ার, ষোলোর গাড়ি, ছাব্বিশ ট্যাক্স।
আচ্ছা
আপনি দূরবীন থেকে আরম্ভ করে টেলিস্কোপ সব লাগিয়ে নিন।
আচ্ছা,
ষোলোর গাড়ি ছাব্বিশ ট্যাক্স, চার লাখ তিরিশ হাজার টাকা, ষাট হাজার কিলোমিটার চলেছে, পেট্রোল, পেট্রোল।
চার লাখ তিরিশ হাজার টাকায় পেট্রোল গাড়ি, দারুণ।
যা কোয়ালিটি আছে গাড়ির আপনাকে বলে বোঝানো যাবে না।
ভেতর বাইরে দেখতেই পাচ্ছেন খুব সুন্দর।
আপনার নিতে হলে, স্বপ্ন পূরণ করতে হলে আপনাকে আসতে হবে SS CAR BAZAR।
Phone number চলছে, তাড়াতাড়ি বুক করে নিন।
আমি বলবো না, আমার কোয়ালিটি বলবে। আমার ব্যবসা লং টাইম, আমি আমাকে দেখতে হবে।
ইয়েস, ওকে,
নাহলে কালকে আমি গাড়ি বেচে দিলাম, একটা অ্যাক্সিডেন্ট গাড়ি বিক্রি হয়ে আমি লাভ পকেটে ঢুকিয়ে নিলাম, সেইটা নয়।
হ্যাঁ,
আমার ব্যবসা আমাকে নিজেকে দেখতে হবে।
খুব সুন্দর। তো এটা লোন হয়ে যাচ্ছে তোমার, কত দেবো ডাউন পেমেন্ট বলো?
এটা লোন হয়ে যাবে, এটা পঞ্চাশ টাকা দিয়ে লোন করে দেবো।
পঞ্চাশ হাজার টাকা নিয়ে আসুন, হোন্ডা সিটি পেয়ে যাবেন।
পঞ্চাশ টাকা নিয়ে আসুন, হোন্ডা সিটি নিয়ে যান।
তো এত সুন্দর গাড়ি নেওয়ার জন্য তাড়াতাড়ি কল করে নিন। আসি পরের গাড়িতে। দাদা চলে এসেছি লাল টুকটুকে বুলবুলের বাচ্চা।
একদম বুলবুলের বাচ্চা আছে দাদা, বুলবুলের বাচ্চা আছে, তেরোর গাড়ি, আঠাশ ট্যাক্স, ফার্স্ট ওনার।
ওকে,
আর ভিউয়ার্স আমাদের এখানে ম্যাক্সিমাম আপনি ফার্স্ট ওনার পাবেন।
রাইট।
যদি পঁচিশটা গাড়ি থাকে, পাঁচটা গাড়ি হয়তো আপনি সেকেন্ড ওনার পাবেন, বাকি ফার্স্ট ওনার।
গাড়ির কন্ডিশন কিন্তু খুব সুন্দর কন্ডিশন, ভেতর বাইরে আপনারা দেখতে পাচ্ছেন।
কন্ডিশন নিয়ে ভিউয়ার্স কথা বলা যাবে না, গাড়ি যেমন হবে তার তেমন রেট হবে।
ইয়েস, কোয়ালিটি,
একটা গাড়ি পাঁচটা ডিলার, এক যে কোনো ধরুন Polo গাড়ি পাঁচটা ডিলার পাঁচ রকম রেট বলছে, আপনি পাঁচটা গাড়ি ভিজিট করুন, বুঝতে পেরে যাবেন কে বেশি বলছে কে কম বলছে।
ইয়েস। তাহলে তেরোর গাড়ি আঠাশ ট্যাক্স দিয়ে
তো কম পয়সা দাদা, কেউ কম পয়সা মানে গাড়ি ব্যবসা করে না দাদা, কোয়ালিটি শেষ কথা, যেমন গাড়ি হবে তার তেমন।
কেউ দেবে না। হ্যাঁ হ্যাঁ, ইয়েস, রাইট,
তো এইটা আপনার চলেছে উনপঞ্চাশ হাজার কিলোমিটার, ফার্স্ট ওনার গাড়ি, তেরোর গাড়ি, আঠাশ টাইজ, কমফোর্ট লাইন, চারটে পাওয়ার উইন্ডো, পাওয়ার স্টারিং সব পেয়ে যাবে।
ওকে। আচ্ছা আচ্ছা, Volkswagen Polo, yes, और ले लो।
Polo और ले लो, जिसका लगेगा वो ले लो।
प्राइस कितना देना होगा?
प्राइस भी दे देंगे दो लाख पचपन हजार, दो लाख पचपन, तेरह का अट्ठाईस टैक्स।
কত দেবো? दो लाख पचपन हजार। तेरह का कार अट्ठाईस तक आपको टैक्स मिल जाएगा।
ढूंढ लीजिए, ढूंढ लीजिए, पूरा पूरा ढूंढ लीजिए, ये पचास हजार दीजिए हो जाएगा।
और इसका डाउन पेमेंट कितना करे? পঞ্চাশ হাজার।
हाँ हाँ
চলিয়ে, এটাও পঞ্চাশ হাজার টাকা আপনি পেয়ে যাবেন। চলে আসি পরের গাড়ি,
সব ধরনের গাড়ি আছে। ভিউয়ার্সকে বলবো ভিডিওটা ফুল দেখবেন, ফুল দেখবেন ভিডিওটা।
ফুল দেখবেন। ইয়েস,
সাবলের বিট টপ মডেল, আর পেয়ে যাচ্ছেন life time tax, মানে ওয়ান টাইম অনলি।
হ্যাঁ ওকে, lifetime tax. কত সালের এটা? কত সালের?
এগারোর গাড়ি লাইফ টাইম ট্যাক্স।
এগারো গাড়ি, লাইফ টাইম ট্যাক্স,
rate নেবো এক লক্ষ চল্লিশ হাজার টাকা, চল্লিশ।
এক লক্ষ চল্লিশ। কিছু হবে আর নেগোসিয়েশন?
আর কিছু হবে টাকা নিয়ে আসবে, হয়ে যাবে।
টাকা নিয়ে আসলে হয়ে যাবে।
টাকা নিয়ে টেবিলে বসবেন, তাকে বলে ডিল।
ওকে, অন না মানে অন টেবিল আপনার নেগোসিয়েশন হয়ে যাচ্ছে।
ফোনে বার্গেনিং করবে সেটা বেকার, বেকার পাঁচটা ডিলারকে আপনি, কেউ আপনার বাড়িতে গাড়ি দিয়ে আসবে না, ফোনে বার্গেনিং করা লস, কেউ আপনাকে পাত্তাও দেবে না দাদা।
ইয়েস, লস। তাহলে এত সুন্দর টপ মডেল গাড়ি আমি পেয়ে যাচ্ছি এক লাখ চল্লিশ হাজার টাকা উইথ নেগোসিয়েশন।
চল্লিশ হাজার টাকা নেগোসিয়েশন, সব গাড়িতে হবে, বার্গেনিং হবে।
আর যদি কেউ ডাউন পেমেন্ট, সব গাড়িতে নেম ট্রান্সফার হবে।
হ্যাঁ,
চলো আসি পরের গাড়িতে। দাদার কাছে আজকে অনেক স্টক আছে, পুরো ভরপুর স্টক আমি বলবো। তো লাস্ট অব্দি দেখতে থাকুন, সব গাড়ি তাড়াতাড়ি করার চেষ্টা করবো দাদা।
এক Eon দু হাজার চোদ্দো হোয়াইট কালার, কালারগুলো দেখে নিন ভিউয়ার।
আচ্ছা, হোয়াইট কালার, চলিয়ে কালার গুলো দেখে দিই।
চোদ্দোর গাড়ি চব্বিশ ট্যাক্স, এক লক্ষ সত্তর হাজার টাকা, সত্তর টাকা।
এক লক্ষ সত্তর হাজার টাকা। কোথায় আসতে হবে এটা নেওয়ার জন্য?
আসতে হবে only S S car Bazar Kulgachia, Kulgachia সব জায়গায় ঘুরে নিন, তারপর আমার কাছে আসুন।
Kulgachia, ঘুরে দিন আগে। আচ্ছা
আমি কারোর সঙ্গে কারো তুলনা করবো না দাদা, আপনি কোয়ালিটি দেখে তারপর গাড়িটা নিয়ে যান।
চলো চলো,
তবে মন খারাপ করে আপনি ফিরবেন না, এটা গ্যারান্টি।
এটা গ্যারান্টি, তুমি নেগোসিয়েশন করে দেবে, করে দেবো।
হ্যাঁ, নিয়ে যাবেন, নেগোসিয়েশন অল্প স্বল্প করে দেবো।
চলে আসি পরের গাড়ি।
alto দু হাজার দশের গাড়ি, পঁচিশ ট্যাক্স, ফার্স্ট ওনার, চলেছে তোমার সাতষট্টি হাজার কিলোমিটার, আশি হাজার টাকা, আশি হাজার টাকা alto নিয়ে যান।
আচ্ছা ওকে, আচ্ছা আশি হাজার টাকা। চলো আশি হাজার টাকা alto.
এরপর আপনাদের দামি গাড়ি দেখাই,
বেলিনো কালারটা দেখো একবার, এখানে আবার আলাদা colour touch.
viewers, bumper to bumper original print,
okay, কত সালের?
দু হাজার সতেরো যেটা।
দু হাজার সতেরো যেটা মডেল।
হ্যাঁ, চলা শুনবেন ভিউয়ার্স, বাই কুড়ি হাজার, কুড়ি হাজার।
ওকে, কত? কুড়ি হাজার। আরে এরকমই তো গাড়ি চাই বস আমাদের ভিউয়ারদের জন্য।
ভিউয়ার্সকে দেখাচ্ছে একটা জিনিস,
আচ্ছা সব দেখে নেবো, গাড়ি পুরো খুলে দেখে নেবো। চলো আসুন আসুন, ইঞ্জিনটাও দেখে নিন।
ইঞ্জিনটা দেখে নিন,
আজকে পার্থদা বিন্দা আছে। ও পুরো এগুলো এখনো সবকিছু রয়েছে।
দেখে নিন খালি
বাহ দারুন দারুন।
গাড়ি হবে। এস এস কার বাজারে গাড়ি হবে, মার্কেটে ছুটবে, কোনো কোথাও আপনাকে পেছনে পেছনে দেখাতে হবে না।
ওকে, কোনো কোনো খরচাও নেই, কোনো খরচা নেই।
একমাত্র আসতে হবে এস এস কার বাজারে কুলগাছিয়া, কোনো খরচাও নেই।
কত দাম?
রেটও নেবো একদম ধামাকাদার রেট, পাঁচ লাখ কুড়ি হাজার টাকা, সতেরো গাড়ি, সাতাশ ট্যাক্স, কুড়ি হাজার চলা, বালিনো যেটা মডেল।
কত? পাঁচ লাখ কুড়ি হাজার দু হাজার ব্যালেনো যেটা মডেল। তাহলে আপনি আরো ভিডিও নিশ্চয়ই দেখছেন, তো দেখে একবার গাড়ি দেখুন, কন্ডিশন দেখুন। আমি বলবো নেওয়া না নেওয়া আপনার ব্যাপার, কিন্তু একবার এসে ভিজিট করুন।
হ্যাঁ,
একবার ভিজিট করলে আপনি কোয়ালিটি যদি চান তো বেস্ট অপশন দাদার কাছে আপনি পেয়ে যাচ্ছেন।
তবে জোরাত করে বলছি, ফোনেতে কোনো বার্গেনিং করবে
হ্যাঁ, মানে অন টেবিল আপনার নেগোসিয়েশন হয়ে যাবে সব গাড়িতে।
হ্যাঁ,
এই গাড়িতেও লোন হয়ে যাবে দাদা।
এ লোন হয়ে যাবে, পাঁচ লাখ টাকা লোন করে দেবো এই গাড়িটা, যদি সিভিল আচ্ছা থাকে পাঁচ লাখ টাকা লোন করে দেবো, চ্যালেঞ্জ বাই চ্যালেঞ্জ।
তাহলে কত ডাউন পেমেন্ট করবো? পাঁচ লাখ টাকায় লোন হয়ে যাবে।
পাঁচ লাখ টাকা, পাঁচ লাখ টাকা যদি করতে পারি তাহলে গাড়িটা ফিরিয়ে দিয়ে দেবো।
হ্যাঁ পাঁচ লাখ টাকায় লোন হয়ে যাবে। আপনি আসুন, গাড়ি দেখুন, পছন্দ হলে পুরোটাই লোন হয়ে যাচ্ছে প্রায়। তো আসি পরের গাড়ি, এটাও ডিজায়ার।
ডিজায়ার, এইটা নিয়েছি মুম্বাই থেকে, এইটা নিয়েছি হায়দ্রাবাদ থেকে, আর একটা হায়দ্রাবাদ থেকে নিয়েছি, সে বেরিয়ে গেছে।
ইয়েস, আচ্ছা আচ্ছা,
তো ডিজায়ার গাড়ি দশের গাড়ি পঁচিশ tax, first owner.
okay, First owner,
একটাই কথা মুখ দিয়ে বলে সবসময় ফার্স্ট ওনার, কোনো ওনার বলা যাবে না, এমন ডিলার আমি নয়, ওনার বলবো।
ফার্স্ট ওনার, আচ্ছা
তো চলেছে আপনার পঞ্চাশ হাজার কিলোমিটার, লোন করে দেবো এক লাখ তিরিশ থেকে চল্লিশ হাজার টাকা,
আচ্ছা, এক থেকে দাম তাহলে কত দেবো?
দাম দেবে এক লক্ষ আশি হাজার টাকা।
আশি হাজার টাকা, মানে চল্লিশ হাজার টাকা ডাউন পেমেন্ট দিলে পেয়ে যাচ্ছি।
হ্যাঁ পেয়ে যাচ্ছেন। আর প্রসেসিং ইন্স্যুরেন্স এগুলো দিলেই হয়ে যাবে, তারপর অল্প স্বল্প হবে।
হ্যাঁ, আমাদের নেগোসিয়েশন তো তুমি করছো আমার বন্ধুদের, অল্প স্বল্প আপনাদের সেটা হবে।
হ্যাঁ, আরে i ten পাওয়া যায় দাদা দশের গাড়ি দেড় লাখ টাকায়, i ten.
তুমি এক লাখ আশি হাজার টাকা দিচ্ছ
একটা i ten sports কিনতে, স্পোর্টস মডেল কিনতে হবে, দশের গাড়ি ডিজায়ার দিচ্ছি, ডিজায়ার যেটা আপনি ভাড়া কাটাতে পারবেন।
আর তুমি দিচ্ছ ডিজায়ার।
এখন নতুন ব্যবসা চালু করাই হলে চালু করতে পারেন ডিজায়ার চালিয়ে।
হ্যাঁ চলো, তো লোন হয়ে যাচ্ছে প্রতিটা গাড়িতে, প্রতিটা গাড়িতে নেগোসিয়েশন হয়ে যাচ্ছে পার্থদার তরফ থেকে। তো আপনি বলবো, আমি বলবো যে আপনি যেখান থেকে দেখেন
সিভিলের যদি একটু জায়গা থাকে আমরা লোন করে দেবো, যতই আপনার খারাপ সিভিল থাকে একটু জায়গা থাকা হালকা সামথিং জায়গা একটু থাকতে হবে।
লোন করে দেবো। একটু জায়গা তবে এক কাটা দু কাটা সামথিং জায়গা। আসি পরের গাড়িতে, I twenty, আঠেরো হাজার,
I twenty আঠারো হাজার চলা, কি বলবো আর আমি বলে বলে পাচ্ছি না। আরে এইভাবে বললে বলা ডিলার দরকার মার্কেটে, কজন আছে?
আঠেরো হাজার চলেছে,
আঠারো হাজার চলা, বারো গাড়ি সাতাশ টাকা
মানে কোম্পানি সার্ভিস রেকর্ডে পেয়ে যাবে তাহলে।
সব পেয়ে যাবেন।
চলো,
আমার নাম্বার প্লেট দাদা কোনো বন্ধ থাকে না, দেখবেন সব খোলা থাকে।
আচ্ছা
তো আঠারো হাজার চলা তো আঠারো হাজার চলা, তো বারো গাড়ি সাতাশ ট্যাক্স, second owner, second owner, দু লাখ পঁয়ত্রিশ হাজার টাকা, নিউ শেপ, হ্যাঁ পঁয়ত্রিশ, with negotiation Loan.
ওকে, আচ্ছা second order, চলো দু লাখ পঁয়ত্রিশ, নিউ শেপ রয়েছে, দু লাখ পঁয়ত্রিশ with negotiation, with loan. আর কি চাই? আসুন দুয়ারে আসুন।
একবার দয়া করে আমার দুয়ারে আসুন, এসে একবার দেখুন যে পার্থ কি বলছে।
ওকে,
SS CAR BAZAR quality ছাড়া জীবনে ব্যবসা করবে না, এটা হুড়হুড়ি করা ব্যবসা নয়, লং টাইম ব্যবসা।
অবশ্যই একটা গাড়ি নিতে গেলে নয় তো, একটা গাড়ি নিতে গেলে সেই কোয়ালিটি যদি না থাকে, রাস্তায় বেরাবো, ফ্যামিলি নিয়ে বেরাবো, অনেক কিছু চাপ তো থাকে।
ডাক্তার দেখবেন ইঞ্জিন খুলে পড়ে গেছে কি ইঞ্জিনের ধোঁয়া উঠছে, ওইসব সিন নেই।
তো সেই কারণে মোটামুটি গাড়ি দেখে পারলে মেকানিক নিয়ে আসুন, গাড়ি চেক করে নিয়ে যান, কোনো অসুবিধা নেই।
হ্যাঁ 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 না
কেন আপনি দেখছেন SS CAR BAZAR-এর ভিডিও, সবকিছু ওপেন আপনার জন্য। আসুন গাড়ি দেখুন, পছন্দ হলে তাহলেই নেবেন, নেগোসিয়েশন উইথ লোন করে দাদা দিয়ে দেবে।
দিয়ে দেবো।
আসি পরের গাড়ি, ওয়াগন।
ওয়াগনার সতেরো গাড়ি সাতাশ ট্যাক্স, ফার্স্ট ওনার, দাম নেবো কত?
আচ্ছা ওকে,
তিন লাখ ষাট রেখেছিলাম, দিতে হবে না, তিন লাখ পঞ্চাশ দিন।
আচ্ছা দিতে হবে না, তিন লাখ পঞ্চাশ,
সতেরো গাড়ি সাতাশ ট্যাক্স, ফার্স্ট ওনার, গাড়ি দেখছেন না ঝাড় চকচক করছে গাড়ি,
ওকে, যা চকচকে রয়েছে। আচ্ছা তুমি যখন ডেলিভারি হবে আবার তো পালিশ করে দেবে?
আবার পালিশ পালিশ করে কেক ফেক কেটে ফিতে ফিতে লাগিয়ে একেবারে আপনি নতুনের মতো নিয়ে যাবেন। একটা মানুষের এই যে গাড়িটা যে দেবে না তার কাছে সেটা নতুন গাড়ি।
হ্যাঁ অবশ্যই, যতই আমরা ইউজ কারের ভিডিও করি না কেন,
তাকে আমাদের আমাদের এস এস CAR BAZAR পেজ আছে, ওই পেজে যাবেন, গাড়ি আসার যখন আসছে তখনও দেখতে পেয়ে যাবেন, যখন যাচ্ছে তখনও দেখতে পেয়ে যাবেন।
হ্যাঁ আর কার্ড,
পেজটাকে অবশ্যই ফলো করবেন, S S car Bazar Kulgachia
yes, আর কার ডট ওল্ড মার্কেটকে তো আপনি সাবস্ক্রাইব করেছেন, যদি না করে থাকেন তাড়াতাড়ি করে নিন, কেন দাদার কাছে এরকম সার্ভিস যত শেয়ার করবেন তত মানুষ দেখতে পারবে, তত তার সুবিধা হবে গাড়ি কেনার স্বপ্ন পূরণ,
করছেন। আর শেয়ার করে দিন ভিডিওটাকে বেশি করে। আপনারা একটা শেয়ার ভাববেন না যে কিছু হবে, একটা শেয়ার দেখবেন অন্য মানুষও দেখতে পাচ্ছে, অন্য কারো স্বপ্ন পূরণ হচ্ছে, আর কিছুই নয়, আর কিছু বলার নেই এতে।
তার স্বপ্ন পূরণ হচ্ছে। আমি ওটাই বলতে চাইছি, রাইট? না না, তো এত সুন্দর গাড়ি তুমি পেয়ে যাচ্ছ, এতেও লোন হয়ে যাচ্ছে, মানে লোন সব গাড়িতেই হবে।
লোন হয়ে যাবে সব গাড়িতে।
আপনারা এটা মাথায় রাখবেন, লোন কিন্তু আপনারা সব গাড়িতেই পাচ্ছেন। চলে আসি পরের গাড়ি, ব্লু কালারের alto.
alto ষোলোর গাড়ি ছাব্বিশ ট্যাক্স, ভিএক্সআই, এলএক্সআই নয়, এলএক্সআই নয়, ভিএক্সআই, ষোলো গাড়ি ছাব্বিশ ট্যাক্স, ফার্স্ট ওনার।
আচ্ছা, ভিএক্সআই, ওকে, মানে কন্ডিশন তো দারুণ, এ তো কিছু না।
দারুণ বলতে গেলে alto মানুষের সবাই স্বপ্ন পূরণ থাকে।
আর তারপরে এটা যদি,
আর রেটটাও নেবো ধামাকাদার, একটাই রেট হবে, সে যাই আসুক যেই আসুক, দু লাখ পঁচিশ হাজার টাকা নিয়ে আসবেন, গাড়িটা পর করে চলে যাবেন।
আচ্ছা আচ্ছা, ষোলোর গাড়ি ছাব্বিশ লাখ, দু লাখ
দু লাখ পঁচিশ হাজার টাকায় ভিএক্সআই খুঁজে নিন দূরবীন দিয়ে যত পারে।
দূরবীন দিয়ে।
আর কোয়ালিটি শেষ কথা, চালিয়ে যদি বলতে পারেন যে এই জায়গাটা কমতি আছে, গাড়ি আপনাকে ফিরিয়ে দেবো, নিয়ে চলে যাবে।
ডাউন পেমেন্ট কত করবো?
ওই তো এতে এক লাখ ষাট সত্তর আশি লোন হয়ে যাবে, ষোলো লোন হয়ে যাবে।
লোন হয়ে যাচ্ছে, তাহলে ওই পঞ্চাশ ষাট সত্তর আশি পঞ্চাশ হাজার নিয়ে আসুন, আপনি অনেক গাড়ির অপশন পেয়ে যাচ্ছেন।
পঞ্চাশ ধরে চলুন, পঞ্চাশ হাজার দিতে হবে।
আবার ওয়াগানার,
ওয়াগনার ভিএক্সআই দু হাজার বারোর গাড়ি, সাতাশ ট্যাক্স, চলা কত দেখে দাও ভাই, চলা কত?
আচ্ছা, সাতাশ ট্যাক্স, কোথায় রান?
চুয়ান্ন হাজার,
না না, রান এই তো রান তো রান আঠেরো হাজার দেখাচ্ছে, আঠেরো হাজার চারশো, আঠেরো হাজার চারশো।
হুম আঠেরো হাজার চলা। আমাদের সিস্টেমটাই আলাদা, যে কোনো কাস্টমার আসবে সব লেখাই আছে, সব লেখাই আছে, পরিষ্কার, কটা ওনার, কত চলা, কত কি, কাউকে বলতে হবে না, যার যেটা লাগবে সে নিয়ে নেবে।
আচ্ছা, সব লেখাই আছে, মানে পুরো পরিষ্কার রাখা, মানে কাউকে জিজ্ঞাসা করতে হবে না। ইয়েস,
তো ব্যবসা ऐसा ऐसा ही করো, কাম ऐसा করো নাম बन যায়, নাম ऐसा করো কাম बन যায়।
আচ্ছা, তো দাদা ইসকা দু হাজার
বারো গাড়ি সাতাশ ট্যাক্স দিতে হবে মাত্র দু লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা, পঁয়ত্রিশ টাকা।
দু লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা, দু লক্ষ, এটাও লোন হয়ে যাচ্ছে, সবেতে প্যান ইন্ডিয়া লোন হয়ে যাচ্ছে।
এও লোন করে দেবো, সবে লোন করে দেবো, সবে।
দাদার তরফ থেকে।
পরে গাড়ি I twenty ডিজেলে দাদা, ডিজেলে আছে ভিউয়ার, পেট্রোল সে চলে গেছে, ডিজেলটা পড়ে আছে।
আবার Hyundai company, okay, ডিজেল। তুমি এর আগে পেট্রোল দেখিয়েছিলে, আচ্ছা, না না এটা দেখালে যে পেট্রোল, হ্যাঁ পেট্রোল, এর আগে পেট্রোল দেখিয়েছো।
হ্যাঁ এটা পেট্রোল, এর একটা ভাই ছিল সে বেরিয়ে গেছে, এটা ডিজেলে।
আচ্ছা, এবার এটা i twenty ডিজেলের,
পনেরো গাড়ি পঁচিশ ট্যাক্স, ফার্স্ট ওনার, চার লাখ টাকা, তিন লাখ নিরানব্বই হাজার টাকা।
ওকে, আচ্ছা, চার লাখ টাকা, তিন লাখ নিরানব্বই, আরো হবে।
আরো করবো, আসুন, আপনাকে আসতে হবে।
আপনি আসুন, অন টেবিল বসুন, দাদার কাছে আরো নেগোসিয়েশন হবে, উইথ লোনও হয়ে যাবে।
আচ্ছা আরেকটা দেখাই, রিচ গাড়ি যেটা ডিমান্ডিং কার, बाहर का आदमी के लिए चलता है ज्यादा।
দেখাও, বলো। হ্যাঁ,
ডিজেলে, ডিজেল কাপ নিয়ে এসো, হ্যাঁ কি নেই?
ডিজেল,
ডিজেলে আছে বারো গাড়ি সাতাশ ট্যাক্স, এক লাখ নব্বই হাজার টাকা, first owner rich, যেখানে মাইলেজ পাবেন তেইশ থেকে চব্বিশ মাইলেজ পাবেন রিচ।
ওকে, এক লাখ নব্বই rich, first owner, দারুন।
যে মার্কেটে খুব যাদের কাছে আছে ভিউয়ার্স তারা ছাড়েনি গাড়ি।
হ্যাঁ, টায়ার কন্ডিশন দেখতে পাচ্ছি খুব সুন্দর, মানে আপনারা দেখতেও পাচ্ছেন।
টায়ার কন্ডিশন, ভিতর কন্ডিশন সব ওকে আছে,
তো এই গাড়িতেও লোন হয়ে যাচ্ছে দাদা, সব লোন হয়ে যাবে, লোন নিয়ে কোনো টেনশন নেই।
সব লোন করে দেবো,
আসুন গাড়ি দেখুন, পছন্দ হলে দাদা লোন করিয়ে নেগোসিয়েশন করিয়ে গাড়ি নিয়ে যাবেন।
নিয়ে যাবেন, সব লোন করে দেবো, সব লোন।
চলো আজ পরের গাড়িতে,
i ten দু হাজার চোদ্দোর গাড়ি, চব্বিশ ট্যাক্স, আঠারো হাজার চলা।
মানে তুমি কি করেছো, একবার i twenty একবার i ten, মানে সবার জন্য।
সব সব ভিউয়ার্স ভিডিওটা দেখতে থাকুন, কাটবেন না, খালি স্কিপ করবেন না, দেখবেন আপনার গাড়িটা হয়তো বেরিয়ে গেল।
হ্যাঁ, মানে ওনার বেরিয়ে গেল, বা ওনার পছন্দের গাড়িও রয়েছে।
রয়েছে সব ধরনের গাড়ি।
ওকে,
তো বারো চোদ্দোর গাড়ি উনত্রিশ ট্যাক্স, দু লাখ পঁয়তাল্লিশ, চোদ্দোর গাড়ি, এরা আঠারো হাজার চলা, আঠারো হাজার চলা, কিছু চলে না গাড়ি।
চোদ্দোর গাড়ি, চোদ্দোর গাড়ি আঠেরো হাজার চলেছে, মানে বুঝতে পারছেন। ওকে,
বলছি না দাদা, SS CAR BAZAR quality ছাড়া কথা বলে না।
কত দেবো বললে?
দু লাখ পঁয়তাল্লিশ।
আর নেগোসিয়েশন
আচ্ছা জিজ্ঞাসা করতে হবে না, দু লাখ চল্লিশ দেবে যাও।
দু লাখ চল্লিশ চল্লিশ বিট, এটা কি
বলে বিট, বড় টিভি লাগানো আছে পঞ্চাশ ইঞ্চি, ঠিক আছে, উপরে দেখুন সব অ্যান্টেনা লাগানো আছে, ম্যাট কালার করা আছে, এক লক্ষ তিরিশ দিন যান।
ওপরে? হ্যাঁ, পুরো সাজানো গোছানো গাড়ি। কি বলছো?
হ্যাঁ, দশের গাড়ি পঁচিশ ট্যাক্স,
দশের গাড়ি পঁচিশ তারিখ বিট এক লক্ষ তিরিশ, এরকম সাজানো,
সাজানো, ভিতরে পঞ্চাশ ইঞ্চি টিভি আছে।
ভিতরে পঞ্চাশ। তো এত সুন্দর গাড়ি আপনি পেয়ে যাচ্ছেন। গাড়িটার কন্ডিশনটা দেখুন, আমি আপনাকে রিকোয়েস্ট করবো একবার এসে ভিজিট করুন, গাড়ির কন্ডিশন দেখুন, চালান, তারপরে আপনি প্রাইসটা জাজ করবেন। আর দাদা যেরকম বলেছে প্রতিটা প্রাইসের মধ্যে প্রতিটা গাড়ির প্রাইসের নেগোসিয়েশন হবে, উইথ লোন হয়ে যাচ্ছে।
আপনি যে ভিডিও করে গেছিলেন তারপর থেকে পনেরোটা গাড়ি বিক্রি হয়েছে।
ইয়েস, পনেরোটা গাড়ি বিক্রি হচ্ছে।
হ্যাঁ, আমিও ছিলাম না, বেড়াতে গেছিলাম, পনেরোখানা গাড়ি।
অনেক ধন্যবাদ আপনাদেরকে, অনেক ধন্যবাদ। পছন্দের গাড়ি পেয়েছেন, ভালো গাড়ি পেয়েছেন, তার জন্য অনেক ধন্যবাদ।
কাস্টমার বলে কি জানেন, কুলগাছির ডিলার তো আরো আছে দাদা, কাউকে আমি অসম্মান করতে চাইছি নি।
আরো আছে, হ্যাঁ
বলে যায় যখন জানো তাহলে এটা পোষালো না, যে না কোয়ালিটি আপনারা আছে, তখন মনটা খুশি হয়ে যায়।
হ্যাঁ, অবশ্যই মনটা খুশি হয়ে যায়।
হ্যাঁ
কেন কোয়ালিটি তো অবশ্যই আপনাকে দেখতে হবে, আপনি শুধু পয়সা দেখলে হবে না, কেন আপনি চড়বেন, আপনার শখ পূরণ করবেন, আপনার ফ্যামিলি চড়বে, তো কোয়ালিটি অবশ্যই দেখতে হবে।
দেখুন, গাড়ির এমন জিনিস যেটা আজকে নিয়ে কালকে আপনি ফেলে দিতে পারবেন না।
না, কখনোই না,
এক লাখ টাকা ইনকাম করতে লোকের দম বেরিয়ে যাচ্ছে আজকে বাজারে, চাকরি নেই, অনেক কিছুই নেই এখন বাজারের যা অবস্থা।
দম বেরিয়ে, হ্যাঁ না না, একটা স্বপ্ন পূরণ করতে গেলে আমরা ভিডিওটা ওইভাবেই করি যাতে আপনি ভালোভাবে দেখতে পারেন। তা সত্ত্বেও আমি সবাইকে রিকোয়েস্ট করি একবার আসুন, ভিজিট করুন, মেকানিক নিয়ে আসুন, গাড়ি স্যাটিসফাই হওয়ার পরেই নিন। তো এত সুন্দর, তার তো কোনো মানে নেই, এটাই হচ্ছে কথা।
আসলে যে নিতে হবে তার তো মানে নেই। হ্যাঁ
আর SS CAR BAZAR মানে হচ্ছে কোয়ালিটি যেটা মেনটেন করে দাদা পার্থদা, সেটা অবশ্যই সেটাকে মেনটেন করবে অবশ্যই।
এটা শুনুন, আমার কোনো পার্টনারশিপের ব্যবসা নয় দাদা, আমার একার ব্যবসা, যা হবে তাই।
ইয়েস, যা হবে তাই।
আর দুটো মেয়ে আমার, যতই কামাই নিয়ে যাবে জামাই, বেশি ইনকাম করে লাভ নেই, যতটুকু ভগবান দিয়েছে শান্তিতে আছি, নিয়ে যাবে জামাই।
ওকে, যতই যতই কামাই নিয়ে যাবে জামাই।
তো বেশি ইনকাম করে লাভ নেই, শান্তিতে আছি।
ওকে, সব থেকে বড় জিনিস।
শান্তিটা হলো পৃথিবীর সবচেয়ে বড় জিনিস। কোটি টাকা থাকলেও মানুষের ঘরে আজকাল শান্তি নেই, হ্যাঁ কি না?
রাইট রাইট রাইট, অবশ্যই, হ্যাঁ অবশ্যই, নিশ্চয়ই,
আর যে দেখবে তিনশো টাকা রোজগার করছে সে শান্তিতে ঘরে ঘুমোচ্ছে, হ্যাঁ কি না? তো বেশি পয়সার লোভে যাবেন না দাদা ভাইরা, সবাইকে আমার ছোট্ট একটা ভাই হিসাবে সস্তা যাবে সেটা কাস্টমার জানে, কিন্তু আপনাকে নিতে হলে পাঁচ জায়গা ঘুরে নিন, পাঁচ জায়গা ঘুরে নিন।
মানে বেশি সস্তায় যাবেন না। পাঁচ জায়গায় ঘুরে নি। চলো আসি পরের গাড়িতে, আবার ওয়াগনার
পরের গাড়ি আর ওয়াগনারের মানে লাইন একটা ছিল, সে তো একটা ওয়াগনার আর ইকো, সে আমরা ভিডিও দেখাতে পারলাম না, সে বগলে করে নিয়ে চলে গেল মুর্শিদাবাদের কাস্টমার।
লাইন।
এলো, টাকা রাখলো, চার লাখ বলেছিলাম, তিন লাখ পঁচানব্বই দিল, নিয়ে চলে গেল দুটো গাড়ি।
আচ্ছা ওকে, কন্ডিশন ভালো পেলে কে না নেবে, এটাই হচ্ছে কথা।
কন্ডিশন মানে এইটাই তো বলছি, কাস্টমার কন্ডিশন খোঁজে, যে যতই কমেন্টে দিক কাস্টমার দেখবে, কাস্টমার কোনোদিন বোকা নয়।
কন্ডিশন কোয়ালিটি খোঁজে, হ্যাঁ বোকা নয়।
আর যারা কমেন্ট করবে তারা হচ্ছে ছ্যাঁচড়া আর হচ্ছে ডিলারেরই লোক, এইটাই আমি বলে দিচ্ছি, ঠিক আছে?
ইয়েস,
কমেন্টে যারা বেশি রেট লিখবে, তাহলে ভাই তুমি এত ডিলার খুঁজছো, কই একটা নিচে গাড়ি পাওনি কেন, তুমি আমাদের কাছে কমেন্ট করতে এসছো, আমাকে বুঝিয়ে দাও।
হ্যাঁ হ্যাঁ, কোনো মানে সিরিয়াস বায়ার বা কোনো সন্দেহ কেউ ডিলার এরকম কমেন্ট করে না ভাই।
কোনোদিন কমেন্ট করবে না, সে গাড়ি দেখলো নি কমেন্ট কি করে করবে, হ্যাঁ কি না?
ইয়েস অবশ্যই আমরা চিনে গেছি বস।
তো হচ্ছে কি পনেরোর গাড়ি পঁচিশ ট্যাক্স, দু লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা, পঁয়ষট্টি হাজার লোন তো হবেই।
হ্যাঁ হ্যাঁ, দু লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা উইথ লোন করিয়ে দিচ্ছ। লোন তো আমি আমি কেন বারবার জিজ্ঞাসা করছি, আমার অনেক বন্ধুরা কেউ মাঝখান থেকে ঢুকছে, লোন হয়ে যাবে।
সব গাড়িতে, সব গাড়িতে ভিউয়ার শুনে লোন হবে, খালি এইটা লোন হবে না, বিট গাড়িতে লোন হবে,
আর তুমি নেগোসিয়েশন রাখছো on table।
On table negotiation হবে।
চলো আসি পরের গাড়িতে।
সিরিয়াস বার কে লিয়ে বড় গাড়ি, বড় জাহাজ, হাতি, হাতি যার বাড়িতে যাবে ভাববেন হাতি নিয়ে গেছে।
এটা কি গাড়ি রেখেছো?
EcoSport
EcoSport white colour কিন্তু খুবই demand.
white colour, white মানে আমি দেখুন পছন্দ করে গাড়ি দিলে আগে আমার পছন্দ হবে, কাস্টমার পছন্দ হবে।
অবশ্যই এটা তো খুব ভালো জিনিস।
হুড়জালি গুড়জালি মাছ আমি রাখিনি, সব নেই না, যেগুলো মার্কেটে চলছে সেইগুলো আমার আছে।
হ্যাঁ মানে সব নেই একেবারে কেনা বেচা। অবশ্যই
আজকে দেখুন আমার দু বছর ব্যবসা হলো, প্রথমে নিয়েছিলাম ছটা গাড়ি নিয়ে, আজকে আমার পঁচিশটা গাড়ি প্লাস আরো চারটে গাড়ি কাজ হচ্ছে, ওই হয়ে আছে।
কাজ হচ্ছে অন the way রয়েছে। চলো
তো আজকে উপরওয়ালা আশীর্বাদে দু বছরে আমি এই জায়গায় পৌঁছে গেছি, নিজের জায়গাটাও কিনেছি, নিজের জায়গাটাও কিনেছি।
আমাদের দর্শকদের অনেক ভালোবাসা, অবশ্যই
এটা অবশ্যই দর্শকদের ভালো ছাড়া কিছু নয় যে ওনারা আমাকে বিশ্বাস করেছে, ওনাদের কাছ থেকে আমি লাভ করে কিছু করতে পেরেছি।
রাইট, অবশ্যই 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 অবশ্যই। দাদা তাহলে এটা details,
পনেরো গাড়ি পঁচিশ ট্যাক্স, তিন লাখ পঁয়ষট্টি দিবেন।
EcoSport white colour, petrol না ডিজেল?
EcoSport white colour, পেট্রোল, petrol তিন লাখ পঁয়ষট্টি দিবেন, পঁয়ষট্টি,
পেট্রোল গাড়ি, তিন লাখ পঁয়ষট্টি। কত ডাউন পেমেন্ট করবো?
তিন লাখ টাকা লোন হয়ে যাবে, তিন লাখ কুড়ি কুড়ি লোন হয়ে যাবে, পঞ্চাশ দিন না, হ্যাঁ
তিন লাখ কুড়ি লোন হয়ে যাবে। পঞ্চাশ নিয়ে আসুন, ecoSport নিয়ে যান, আর কি বলবো।
নিয়ে যান।
বাকিটা আপনার লোন হয়ে যাচ্ছে, আপনি চাইলে ক্যাশও নিতে পারেন, লোনও নিতে পারেন, দাদার কাছে অপশন চলে এসেছি পরের গাড়ি কুইড।
রয়েছে। এইটা গাড়ি করে লাভ নেই, এই গাড়ি ঘুম হয়ে গয়া, হ্যাঁ পরশু আয়া, এইটা দেখাবো।
আচ্ছা গুম হয়ে গিয়া, তাহলে আরেকটা দেখো, আমার যে বন্ধু কুইড চাই।
এই তো খুঁজছে
আচ্ছা আমরা চলেছি আবার একটা কুইড হোয়াইট কালারের, একটা গেছে তো কি হচ্ছে অটোমেটিক।
অটোমেটিক, লেডিস জন্য ভালো, অটোমেটিক আছে, সতেরো গাড়ি সাতাশ ট্যাক্স, ভিউয়ার্স আঠারো হাজার চলা, আঠারো হাজার চলা মানে গাড়ি একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনে আছে।
আচ্ছা আচ্ছা, আঠেরো হাজার চলা, তাহলে ফার্স্ট ওনার।
ফার্স্ট ওনার তো আমার কাছে ফার্স্ট ওনার বোঝা উঠবে না, আমি যখন সেকেন্ড ওনার হবে আমি নিজে বলে দেবো, ঠিক আছে?
আচ্ছা গুড।
তো সতেরো গাড়ি সাতাশ ট্যাক্স, একদম মা লক্ষ্মীর মতো ঝকঝক করছে।
আচ্ছা
রেট নেবো তিন আর হাজার সিসি দাদা, হাজার সিসি, এইটা আটশো সিসি ছিল।
হাজার সিসি, হ্যাঁ অনেকে বোঝে না। ইয়েস
আরে ওইটাই তো ঘাবলা করে ডিলাররা, ধরুন এইটার দাম বেশি, এইটার দাম কম, আর কাস্টমার বলছে দেখুন ওই ডিলার এই রেট বলছে, আমি এত কম বলছি।
ওইটাই ঘাবড়া করে না। হ্যাঁ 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 সিসিটা বল।
আরে ভাই তোর সিসিটা বল, সেই বলার ক্ষমতা ওই ডিলারের নেই।
আচ্ছা
একমাত্র মায়ের দুধ খেয়ে বলতে গেলে পার্থমানিক বলতে পারে যে সিসিও বলবো, কিলোমিটারও বলবো, আর এও বলবো কটা অনারও বলবো।
তাহলে হাজার সিসি সততা আছে মনে।
কেন বলুন তো, সততা আছে মনে। হাজার সিসি গাড়ি তিন লাখ পাঁচ দিবেন, এবার অন the table হবে।
তিন লাখ পাঁচ। আচ্ছা,
তিন লাখ পাঁচ, সতেরো গাড়ি, সাতাশ ট্যাক্স, অটোমেটিক।
পাঁচটা কি পাঁচটা রেখেছো কেন?
আচ্ছা থাক না, এটা দেখতে ভালো লাগে, পাঁচটা শুনতে ভালো লাগে, তিন লাখ পাঁচ, ঠিক আছে।
তিন লাখ পাঁচ নেগোসিয়েশন অবশ্যই হবে,
আচ্ছা ঠিক আছে ছাড়ো, দু লাখ নিরানব্বই, ঠিক আছে।
এটা হলো কথা। দু লাখ নিরানব্বই পাতাদার কাছে আপনি আসুন, এত সুন্দর গাড়ি অটোমেটিকে পেয়ে যাচ্ছেন, হোয়াইট কালারের কুইড হাজার সিসি।
আবার দেখুন ভিউয়ার্স, একদম জলের দরে ফলের রস, seven seater, seven সিটার জলের দরে ফলের রস, আট টাকা কিনতে যাবেন ষোলোর গাড়ি পাঁচ লাখ টাকা, হাফ দাম দিন দু লাখ পঞ্চান্ন দিন।
আবার এটা হচ্ছে seven seater, seven seater গাড়ি। হ্যাঁ আচ্ছা আচ্ছা, দু লাখ পঞ্চান্ন,
আচ্ছা হাফ দাম বলেছি এখানে দু লাখ পঞ্চাশ দিন, ষোলোর গাড়ি ছাব্বিশ টাকা, হ্যাঁ সেভেন সিটার পেট্রোল, হ্যাঁ ডাস্ট অ্যান্ড গো টি।
দু লাখ ষোলো গাড়ি ছাব্বিশ টাকা। ডিজেল না পেট্রোল? পেট্রোল গাড়ি, ডাস্টান গোটি, দারুণ কন্ডিশনটা রয়েছে পুরো একবারে, এত অরিজিনাল পেন্ট দেখছি বলেই তো বলছি।
হ্যাঁ দাদা আপনি তো চোখে দেখছেন, ভিউয়ার্সকে বলবো আপনারা একবার আসুন, এসে দেখুন
আসুন, রাইট, আমিও সেটাই বলছি, আপনাকে রিকোয়েস্ট করছি, গাড়ি যদি সত্যি নেবার থাকে একবার এস এস কার বাজারে আসুন, গাড়ি দেখুন, গাড়ি নেবেন কি নেবেন না সেটা তো আপনার ডিসিশন, বাট গাড়ি দেখুন, চালান, তারপরে দাদার সঙ্গে নেগোসিয়েশন করে লোন করিয়ে গাড়ি নিতে পারেন। এটা পরিষ্কার হিসাব আর পরিষ্কার ভিডিও। আর যারা কার ডট ওল্ড মার্কেট ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে রেখেছেন তারা জানে যে আমি প্রতিটা ডিলারের কাছে গিয়ে যেটা আছে ন্যায্য সেটাই আমরা ভিডিওর সামনে দেখাই এবং ভিডিওতেই সেটাই দেখতে পাচ্ছেন, আর এইসব তাই দেখবেন। আসি পরের গাড়ি।
গাড়ি।
আচ্ছা
ভিউয়ার্স শুনে রাখুন ভালো কথা, লাস্ট কথা, উনত্রিশ ট্যাক্স,
আচ্ছা, চোদ্দোর গাড়ি, ভালো কথা, লাস্ট কথা উনত্রিশ ট্যাক্স।
উনত্রিশ ট্যাক্স, উনত্রিশ ট্যাক্স, দাম নেবো একদম লাস্ট কথা শেষ কথা দু লাখ ষাট হাজার টাকা।
ওকে, দু লাখ ষাট। এটা তো মাইলেজ খুব ভালো পাওয়া যায়, মাইলেজ কিং।
হ্যাঁ মাইলেজ, মাইলেজ কিং বলতে পারেন।
কত মাইলেজ দেয়?
হ্যাঁ আর ফ্রেশ ইঞ্জিন একেবারে আছে, সতেরো পাবেন একদম আরামসে পেট্রোলে,
কত মাইলেজ দেয়? সতেরো পেট্রোলে, পেট্রোলে সতেরো, এত সুন্দর কন্ডিশনে দু লাখ, দু লাখ,
ফুল অরিজিনাল প্রিন্টে গাড়ি আছে। ষাট দেবেন যান, ষাট।
দু লাখ ষাট,
আর কিছু বলবো?
আর কিছু বলবো, দু লাখ ষাট টাকা।
চলো ভান্না দেখাই।
আসি সত্যিকারে বলছি, গাড়িগুলোর কন্ডিশন দাদা যে কালেকশন করেছে এইবারে দারুণ, মানে কিছু বলার নেই, কোয়ালিটি নিয়ে কথা অনেক চলে গেছে।
আগের কালেকশন তো অনেক চলে গেছে দাদা, আবার কিছু রয়েছে, আবার মিক্সিং করে দিয়ে দিলাম।
তো ভার্না যাদের পছন্দ এটা কিন্তু বেস্ট অপশন হতে চলেছে ডিজেলে।
আবার দাদা এটা ডিজেল আছে ওয়ান পয়েন্ট ফোর, যেটা মাইলেজ কিং, চোদ্দোর গাড়ি চব্বিশ ট্যাক্স, এনওসি ফ্রি বাড়ির কাস্টমার জন্য তিন লাখ পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা,
আচ্ছা আচ্ছা, এনওসি ফ্রি, ওকে, তিন লাখ পঞ্চাশ হাজার টাকা, only three lakh fifty thousand में चौदह का, का चौबीस तक टैक्स आपको मिल जाएगा, एनओसी फ्री भी हो जाएगा आपके लिए। कार देखिए, भाड़ना बहुत ही बढ़िया कंडीशन में आपको मिल रहा है। तो जहां से भी देख रहे हो दादा को फोन कर सकते हो, नेगोशिएशन लोन करके आप कार ले जा सकते हो।
তিন লাখ পঞ্চাশ টাকা।
আপনি নেক্সট গাড়িতে চলে এসেছি, মারুতি সুইফট।
দাদা মারুতি সুইফট ভিএক্সআই পেট্রোল চলেছে আপনার পঁয়ত্রিশ হাজার কিলোমিটার অরিজিনালি।
আচ্ছা, পেট্রোল পঁয়ত্রিশ হাজার চলেছে।
আমার যা গাড়ি বলবো যা চলবে সেইটাই চলবে, আশি হাজার চলা গাড়ি আমি বেঁচে দিই, ঠিক আছে, ওইটাই তো ক্যালি।
আচ্ছা আচ্ছা, ওটাই তো ক্যালি।
তো পঁয়ত্রিশ হাজার চলা, ফার্স্ট ওনার, ভিএক্সআই, চোদ্দোর গাড়ি, শেষ কথা লাস্ট কথা উনত্রিশ ট্যাক্স, উনত্রিশ ট্যাক্স।
ওকে, উনত্রিশ ট্যাক্স, চোদ্দোর গাড়ি উনত্রিশ ট্যাক্স, দারুণ।
আর দামও শেষ কথা লাস্ট কথা তিন লাখ পঁয়তাল্লিশ হাজার টাকা, পঁয়তাল্লিশ।
তিন লাখ পঁয়তাল্লিশ হাজার টাকা। লোন কতটা হবে?
লোন এটা দু লাখ আশি পাশি হয়ে যাবে।
দু লাখ আশি লোন হয়ে যাবে।
হ্যাঁ, সিবিল ভালো তাহলে তিন লাখ হয়ে যাবে, সিবিল উপর কিছুটা নির্ভর করে।
ইয়েস ইয়েস, সিবিলের উপর অবশ্যই নির্ভর করে। আপনি যেখান থেকে দেখছেন আপনারও লোন হয়ে যাবে। তো আপনি আসুন, গাড়ি দেখুন, পছন্দ হলে সামান্য কিছু ডাউন পেমেন্ট করে গাড়ি নিয়ে যেতে পারেন SS CAR BAZAR। আর দাদা রয়েছে, পার্থ দাদা রয়েছে, মানে কিছু নেগোসিয়েশন আপনার জন্য থাকে, সেটা নিয়ে কোনো কথা না, কিন্তু ওটা অন টেবিলই সেটা সম্ভব। চলো চলে আসি পরের গাড়ি, টয়োটা ইটিওস।
আসি পরে গাড়ি। টয়োটা ইটিওস এগারোর গাড়ি, ছাব্বিশ ট্যাক্স, মাইলেজওয়ালা গাড়ি।
আচ্ছা, হ্যাঁ,
তো এর রেট আসছি দু লক্ষ দশ হাজার টাকা, দশ হাজার টাকা।
দু লক্ষ দশ হাজার টাকা। চলো, এ পেট্রোল না ডিজেল?
টয়োটা মানে তিন লাখ কিলোমিটার ভিউয়ার্স চালাবেন কি ভাড়া কাটবেন কোনো ব্যাপার নয়, যেখানে পাহাড়ে পাহাড়ে চলে যাবেন, ইঞ্জিন সব ভালো।
মানে সলিড ইঞ্জিন, এসব নিয়ে কোনো কথা নেই। তো এ পেট্রোল না ডিজেল? দু লাখ দশ হাজার টাকায় এত সুন্দর গাড়ি পাচ্ছেন।
পেট্রোল দু লাখ দশ হাজার টাকা। হ্যাঁ,
কন্ডিশনটা একবার দেখুন, আমি রিকোয়েস্ট করবো এসে একবার ভিজিট করুন, গাড়ি দেখলে আপনার অবশ্যই পছন্দ হবে।
এক্সেন্ট, ডিজায়ার, এক্সেন্ট, ইটিওস এসব একই ক্যাটেগরি গাড়ি।
এক্সেন্ট, ইয়েস,
পনেরো গাড়ি, পঁচিশ ট্যাক্স, ফার্স্ট ওনার, তিন লাখ কুড়ি হাজার টাকা, কুড়ি হাজার টাকা।
আচ্ছা, তিন লাখ কুড়ি হাজার টাকা উইথ নেগোসিয়েশন,
নেগোসিয়েশন, সব গাড়িতে নেগোসিয়েশন হবে, হ্যাঁ লোনও হয়ে যাবে।
লোনও হয়ে যাচ্ছে এতে। চলো, এত সুন্দর গাড়ি দেখতেই পাচ্ছ, গাড়ির কন্ডিশন, টায়ার কন্ডিশন খুব ভালো কন্ডিশন রয়েছে। তো তাড়াতাড়ি SS CAR BAZAR-এ চলে আসুন,
SS CAR BAZAR-এ একবার আপনার পদধূলি দিন, আপনি দেখে যান যে ছেলেটা যেটা মুখে বলে সেটা কাজে আছে কিনা।
পদধূলি দিন কাজে আছে কিনা। অবশ্যই গাড়ির কন্ডিশন আমি দেখতে পাচ্ছি।
হ্যাঁ, বার্গেনিং কিন্তু দাদা আমরা বলে দিচ্ছি, অল্প স্বল্প আমরা নেগোসিয়েশন করি।
চলিয়ে ভিডিও কে এন্ড পর আ চুকে হ্যাঁ, একেবারে লাস্টে চলে এসেছি। দাদার কাছ থেকে কিছু জেনে নেবো। দাদা, এখানকার অ্যাড্রেস আর কি কি সুবিধা তুমি আরেকবার একটু বলে দাও।
এখানে হচ্ছে বাঁদিকে বাগনান, ডান দিকে উলুবেড়িয়া, মিডিলে আছে S S car Bazar only Kulgachia, Kulgachia Howrah জেলা Kulgachia, only S S car Bazar.
আচ্ছা, উলুবেড়িয়া, Kulgachia, S S car Bazar.
ওদিকে ব্রিজ আছে, বোম্বে রোডে যে ব্রিজটা আছে ওই ব্রিজটা পার করে হাওড়া দিক থেকে আসলে পার করে চলে আসবে।
হুম,
আর এদিকে আছে মেদিনীপুর চলে যাচ্ছে, আর ন্যাশনাল হাইওয়ে উপরে আছে।
তো মেদিনীপুর চলে যাচ্ছে, খুবই রাইট, পুরো রোডের উপরে রয়েছে, দেখতেই পাচ্ছেন। আর কোনো রকম যদি দরকার হয় তো ফোন নাম্বার তো স্ক্রিনে চলছে। আর দাদা, এখানে আসলে লোন আর কি কি ফেসিলিটি একবার বলে দাও তুমি।
লোন তো অল ইন্ডিয়া আমরা লোন করি, Pan India loan, সিবিল ভালো হলেই হবে।
লোন করে দাও। আচ্ছা আচ্ছা
আপনি ঘরে বসে থাকবেন, বাড়িতে বসে লোন করে দেবো।
আচ্ছা, আর নেগোসিয়েশনও থাকছে প্রত্যেক গাড়িতে, সব গাড়িতে থাকছে।
নেগোসিয়েশন সব গাড়িতে থাকবে।
আর লো ডাউন পেমেন্টেও আপনি গাড়ি পেয়ে যাচ্ছেন এখান থেকে।
হ্যাঁ হ্যাঁ,
মিনিমাম পঞ্চাশ ষাট হাজার টাকা নিয়ে আসলে আপনি গাড়ি পেয়ে যাচ্ছেন।
গাড়ি পেয়ে যাবেন,
আর সিবিল যদি আপনার খুব ভালো হয়, এমন দাদা যেটা বলেছে হান্ড্রেড পার্সেন্টও লোন হয়ে যেতে পারে, বাট সিবিলের উপরে ডিপেন্ড করছে।
লোন করে দেবো, হ্যাঁ ডিপেন্ড করবে।
তো লাস্ট অব্দি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। ভিডিও তাহলে এখানে শেষ করছি।
তো এনার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব আর শেয়ার করে দেবেন, যাতে আমাদের ভিডিওটা ছড়িয়ে যায়, কারো স্বপ্ন আপনার এই শেয়ারের জন্য পেয়ে যায়, পূরণ হয়ে যায়।
অবশ্যই, হ্যাঁ, ইয়েস, পূরণ হয়ে যাবে, পেয়ে যাবে। তাহলে দাদা ভিডিও এখানে সমাপ্ত করি।
নমস্কার।
নমস্কার।